আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জাউলারি চৌরাস্তা, ঢাকা।
ভাই কবুতরের দাম তো আগের মতো ইনশাল্লাহ, মানে কম দামে আছে, দামে আছে, মিডিয়াম দামে আছে, বেশি দামেও আছে।
হ্যাঁ, সবসময় যেরকম ইনশাআল্লাহ ভাই, কোয়ালিটির উপর নির্ভর করে কবুতরের দাম ভাই।
এমনকি আজকে এমনকি আজকে টপ কোয়ালিটি কিছু কবুতর থাকবে একদম রিজনেবল প্রাইসে, বাজার যাচাই করে ইনশাল্লাহ আপনি নেবেন, ভালো লাগলে নাকি ভাই?
জি ভাই, অবশ্যই অবশ্যই।
তাহলে আল্লাহর নাম নিয়ে আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই?
ঠিক আছে।
সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীব ভাই ভিডিওটা শুরু করতেছি। দেখতে পাচ্ছেন এখানে আছে সাদা বোম্বাই কবুতর টপ কোয়ালিটি। ভাই বলছিলেন এটা যখন কিনছে অনেক দাম দিয়ে কিনছে।
একবার গোলাপ জুটি ভাই। ভাই সবার জানা কথা, বোম্বাই কিরকম দাম ছিল ভাই, চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা দাম ছিল ভাই।
জি ভাই, আজকে এই সাদা বোম্বাইটা যদি আমার কোনো দর্শক নেয়, ডিমে আছে নাকি ভাই?
ভাই মাস্টার পেয়ার, রানিং পেয়ার ভাই।
আচ্ছা কত নেবেন আজকে এই বোম্বাইটা ভাই?
ভাই আজকে কোনো দামাদামি নেই, ওই যে সতেরোশো, দুই হাজার, পনেরোশো ওডি বাদ, আজকে যেই কেউ নিবে একদম ভাই, একটিও কম হবে না, একবারে বারোশো টাকা যান, বারোশো টাকা।
আচ্ছা একদম বারোশো। একটু জুটিটা যদি আমরা ধরে দেয় কেমন হয় ভাই? নরের জুটিটা আগে দেয় ভাই।
অবশ্যই অবশ্যই। নরটা
হ্যাঁ প্রিয় দর্শক বলে আমরা একটু আজ জাস্ট আগে জুটিটা দেখাবো।
জুটি দেখাবেন, সাইজ দেখেন কবুতরের সাইজ কি মাশাআল্লাহ।
সাইজটা পুরো বাম্পার সাইজ ভাই, বাম্পার মশলা দিলে।
এই দেখেন,
দর্শক দেখেন জুটি পুরা কি জানি করে শাপলা কদম জবদম গোলাপ জুটি না।
না না গোলাপ জুটি ভাই।
আচ্ছা এটা একটা তো দেখাইলাম ভাই, ওটাও দেখাই দিই ভাই দর্শক রে।
জি, এটা এটা নটটা
দর্শক কবু শিমুল ভাই একটা দেখাইলেন আরেকটা দেখাইলেন না, কবুতরের সাইজ কি দেখছেন মাশাআল্লাহ দর্শক, পুরো বাম্পার বাম্পার সাইজ, বড় বড় সাইজ এই জুটি মাশাআল্লাহ। এটা মল্টিনি আছে না ভাই?
না, মল্টিং মল্টিং কেটে গেছে ভাই।
আচ্ছা তাহলে এই বিয়ারটা কত টকটকে লাল গিয়া মাশাআল্লাহ।
মাত্র আজকের জন্য একদম বারোশো টাকা ভাই।
কি একটা জীবন আইলো রে ভাই, চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার দাম কবুতর
ভাই আবার ওই জীবন ফিরে আসবো ভাই, মাত্র আজকের জন্য একদম বারোশো টাকা ভাই।
মাত্র কত ভাই? শুধুমাত্র বারোশো। সাদা বোম্বাই কবুতর গোলাপ জুটি নাকি ভাই, বড় সাইজের না?
জি ভাই।
ওকে দর্শক দেখেন কবুতরের ডাক দেখেন আর জুটিটা দেখেন মাশাআল্লাহ, পুরো বাদশা কোয়ালিটি ভাই আল্লাহর রহমতে। বারোশো টাকা অনলি, মাত্র বারোশো টাকা ভাই। যারা চিনেন জানেন তারাই নেবেন আল্লাহর নাম নিয়ে ইনশাআল্লাহ। চলে আসছে আমাদের সজীব ভাই একজোড়া ককা কবুতর নিয়ে।
না লোটন ভাই।
হ্যাঁ লোটন, সরি ভাই।
জি লোটন
ভাই দর্শকরা কি লোটাই দেখাইতে পারবেন যখন নিবে?
ভাই, যখন নিবে তখন লোটা দেখা যাবে, সমস্যা নেই।
আচ্ছা আজকের এই লোটনটা নর্মালি কনফার্ম আছে, ডিম বাচ্চা করা আছে ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটি সব মাস্টার মাস্টার পেয়ার ভাই।
তো আজকে যে আমার কোনো দর্শক এমনকি আমার কোনো বন্ধু আমার কোনো ভাই যদি আপনাদের এই কালেকশন করতে চাই পেয়ারটা ভাই, প্রতিটা কবুতর অ্যাক্টিভ আলাম তো আজকে না বলে নাই, ওই দেখেন এখানে কন্টিনিউ ডাকতেছে, এখানে কন্টিনিউ ডাকতেছে। আজকে যদি কোনো ভাই এই লোটন কবুতরটা নেয়, এটা হলো লোটন, লোটন কবুতর লোটাই দেখাবেন, টকটক লাল করে ডিম বাচ্চা করা কবুতর আল্লাহর মধ্যে। এই রানিং পেয়ারটা নিলে কত রাখুন ভাই?
ভাই একদম বাড়তি যান, এটাও দিয়ে দিলাম বারোশো টাকা যান।
একদম বারোশো টাকা না?
জি ভাই।
সো দর্শক আজকে মাত্র দাম পড়বে মাত্র বারোশো টাকা। আমরা যদি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দিই কবুতর ইনশাল্লাহ একটু সামনে। আজকে ভিডিওটা একটু লং হবে কেননা সজীবের লফটে অনেক নতুন কবুতর ঢুকছে আপনাদের তো ইনশাল্লাহ। ভাই এর কিছুদিন আগে যে একটা ভিডিও ছাড়লাম আল্লাহর মধ্যে তো ম্যাক্সিমাম কবুতর নাই হয়ে গেছে নাকি?
জি ভাই, ম্যাক্সিমাম কি ভাই, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট সেল হয়ে গেছে ভাই, মাত্র বারোশো টাকা যান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই পেয়ারটা কত মাত্র ভাই? সো দর্শক এখানে আছে হলো এক পিস কবুতর, এটা হলো বাগদাদি নাকি ভাই?
জি ভাই।
আর সজীবের হাতে আছে একটা হোয়াইট রেসার কবুতর।
ভাই হোয়াইট রেসার কবুতর একেবারে আজকে মাদির দামে দিয়ে দিব জোড়া ভাই।
এই ট্যাগটা একটু দেয় দেন না ভাই দর্শকরে।
এটা হচ্ছে ওই যে আপনার এখন বর্তমানে জাতীয় জাতীয় কবুতর যেটা, এ দেখেন খামারের নাম হচ্ছে the green I, এই যে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা
এগুলো এগুলা ভাই মানে উড়ানের কবুতর, বাপ মা হলো রেস করা গুলো।
আচ্ছা, রেসেরটা মাদি, সাদা রেসেরটা মাদি, আর বাগদাদিরা নর।
হ্যাঁ, সাদা রেসেরটা মা দিবে। জি ভাই।
ভাই যা আছে তা আছে ভাই, দর্শকের কত রাখবেন ভাই আমার দর্শকের?
ভাই আজকে যদি কোনো ভাই নেয় মাত্র একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো, পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো। সিঙ্গেল যদি মাদি নেয় হোয়াইট রেসার ক্লাবেরটা,
ওই বললাম না মাটির দামে দিয়ে দিব ভাই, মাটির দামে not free, শিওর ভাই।
মানে মাদির দামে নর ফ্রি নাকি ভাই? এই শিওর আপনি ভাই? ওকে ভাই, ধন্যবাদ ভাই, এই দামে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কবুতর, কিভাবে ডাকাডাকি করতেছে, মানে এটা চোখ দেখে, মানে চোখ মুখ কিছুই দেখা যায় না মাশাআল্লাহ। দেখেন এটা নর, দেখেন বোম্বাই মাদিরা ডাকাডাকি করতেছে, এই নর এলো মাদি।
ভাই বোখার বোখার বোখারা যে কত আগে বিক্রি করছি আমি নিজেও জানি না, আমি বোখারা ততটা সেল দেই নেই।
আচ্ছা আচ্ছা,
আর বর্তমানে এটা একটু একটু খুব খুব কম পাওয়া যায়, একবারে রেয়ার
রেয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমনি কি ভাই?
ভাই। আজকে ওই রেয়ার বললে দাম বেশি দিব তা না, আজকে একেবারে কমই দিয়ে দিব।
আচ্ছা
যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নেই, একদম তিন হাজার টাকা পড়বে ভাই।
জি, মাত্র তিন হাজার, হোয়াইট বোখারা।
জি তিন হাজার হোয়াইট বোখারা
সো প্রিয় দর্শক মন্ডলী, যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, দাম পড়বে একদম কত ভাই?
একদম তিন হাজার। আর আর এটা কিন্তু ডিম পেড়ে আসছে ভাই।
একটু নরটা হাতে নেন ভাই। প্রিয় দর্শক মন্ডলী, আমরা একটু নরের সাইজটা দেখাবো আর নরের যে কোয়ালিটি এটা একটু দেখা দেবো ইনশাল্লাহ আপনাদের। জুম করে সামনে নিন ইনশাল্লাহ। এটা মাথাটা দেখাবো ভাই, একটু আপনি ধরেন সুন্দর করে, আমি দেয় দর্শকরা দেখেন দর্শক। এটার কিন্তু অনেকে প্রবলেম, চোখ আছে ভাই, চোখ কিন্তু আছে এই ভিতরে দেখছেন।
না বোখারা যারা চিনে, আর আর আশা করি এটা এটা মনে করেন এটা আমার কাছে চাইছিল, ইন্ডিয়ান পার্টি চাইছিল, বাট আমি ওই সময় পাই নাই।
হ্যাঁ ধরেন। আচ্ছা আচ্ছা,
তো এখন আসছে, যদি কারো লাগে নিতে পারেন।
কত ভাই এটা?
একদম তিন হাজার টাকা ভাই।
একটু ডিসকাউন্ট দেবেন না দুই একশো টাকা ভাই?
ভাই এইটা ভাই অন্য অন্য ভিডিওতে দেখেন এখনো পাঁচ সাত হাজার করে বিক্রি হইতেছে, বা ফেসবুকে দেখেন পাঁচ সাত হাজার করে বিক্রি হইতেছে।
আচ্ছা মাদিরা বার করেন ভাই, মাদিরা। দর্শক আমরা নটটা দেখালাম, অনেকের মন্তব্য থাকতে পারে মাদিরা কেন দেখালেন না, এখন মাদিরা ইনশাল্লাহ একটু দেখাই দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটাই সুন্দর, আল্লাহ একদম কিউট, সো কিউট মাশাআল্লাহ। সো যাদের লাগবে তার আমি একটু ঘুরাই দেন না ভাই, কবুতরটা ওই পাশে দেওয়া যাইতেছে না। দেখেন মাশাআল্লাহ দর্শক।
ময়লা ভরে আছে, এই দেখেন পাকেও ময়লা আছে, কারণ এগুলা বড় কবুতর খাঁচা ছোট পারলে এরকম ময়লা পড়বেই ভাই।
আচ্ছা হ্যাঁ, একদম কত ভাই?
একদম পড়বে তিন হাজার টাকা ভাই।
কোনো উনিশ বিশ নাই।
না ভাই,
ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন এই পেয়ারটা আল্লাহর রহমত। প্রিয় দর্শক মন্ডলী, এখানে আছে একটা চমৎকার কোয়ালিটির প্রমিনিয়াম পটার কবুতর নাকি ভাই?
না ভাই ম্যাকওয়াই বর্ডার ভাই।
ও ম্যাক পাই নাকি? নামটা ভুলে গেছি ভাই। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই নর হলো অ্যালমন্ড আর মাদি হলো ডান কালারটা
পট করে মাদিরে আতলের নরের ডাকটা দেন, তাইলে না দর্শক বুঝতে পারবো কোনটা নর কোনটা মাদি, বুঝেন নাই ভাই? দর্শকরা তো বই রয়েছে ভাই কবুতরের ডাক দেখানোর লেগে। দর্শক আমরা অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের ডাকটা দেখাবো। আর এটার বল কিন্তু অনেক ফুলে, আমরা অবশ্যই এখন আপনাদের দেখাচ্ছি। আর কবুতর পাগলা ঘোড়ার মতো দেখবেন কিভাবে নাচছে নাচছে কিভাবে ডাকে, পায়ের ফেদারগুলো দেখেন, কবুতরের কালার দেখেন, কবুতরটা কত অ্যাক্টিভ দেখেন, কবুতরের কিভাবে খালি ডাকবে খালি। এখন একটু সময় দেন ইনশাআল্লাহ দর্শক, অবশ্যই আমরা কবুতরের ডাকটা দেখা দিচ্ছি আপনাদের।
ভাই, ডাকে বড় ডাকে,
এই যে এখন ডাকবে, এখন ডাকবে, এই যে দেখেন দর্শক কত সুন্দর মাশাআল্লাহ। ভাই আমরা কি ওর নিচে সাইডের ডাকটা দেখাবো ইনশাআল্লাহ?
দেখাইতে পারেন।
ওকে দর্শক আমরা একটু নিচে সাইডে কবুতরের ডাকটা দেখাবো, উপরে হয়তো লাইটের কারণে ভয় পাইতেছে। দেখেন আমরা এই যে নিচে অলরেডি নিচে ছাড়ার পরে অত্র এলাকায় যত ভাই বেড়াদার আছে সবাই কিন্তু খেপে গেছে ভাই, নাকি ভাই?
জি
এই যে দেখেন দর্শক, এই যে এই যে অয় খেপে গেছে মোটামুটি একটা হালকা পাতলা। ভাই এই পেয়ারটা যদি আছে দর্শক নেই, সজীব ভাই আরো এক পেয়ার আছে, একটু নিচে ছাড়েন ভাই, পরে আমরা দামটা বলি, সমস্যা নাই।
জি ভাই।
আমরা যদি দুই পেয়ার একসাথে একটু দর্শকদের দেখাই নিচে চাইরা। দর্শক এই এটা হলো অ্যালমন্ড একটা চকলেট এক না, এটা একটা পেয়ার আপনি দেখতে পাচ্ছেন, এটাও একটা চমৎকার কোয়ালিটি পেয়ার। সজীবের হাতে আছে একটা কালো, এটা তো মাশাআল্লাহ এত বড় সাইজ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন একদম বাদশা কোয়ালিটি মাশাআল্লাহ, পায়ের ফেদার গুলা কাটা আছে আল্লাহর রহমতে।
ভাই এই এইটা এই পেয়ারটার ভাই পায়ের মেলটার পায়ের ফেদার হালকা একটু মিসমার্ক আছে ভাই, যা আছে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর আগেরটা আপনার ফ্রেশ মার্কিং ছিল ভাই।
আচ্ছা ভাই কালোটা নিলে যদি আমার কোনো দর্শক, আমার কোনো বন্ধু, আমার কোনো ভাই বেড়াদার নেয়, একটু ছাড় দিয়ে সজীব ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, কেননা এখন আপনার উপরে
ভাই কালো জোড়াটা আজকে যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, একদম পঁচিশশো টাকা লাগবে ভাই।
হ্যাঁ একদম বলছি দুই একশো টাকা ভাই এরকম কোনো।
এটা কেনা বেশি পড়ছে ভাই, আমি নিজে দুই হাজার টাকা এর আগের জোড়া সেল করছি ভাই।
আচ্ছা
ওইটা ওইটা আমার কেনা কম ছিল আর এটা কেনা বেশি ভাই।
হ্যাঁ
এটা এটা নিলে একদম পড়বে আপনার পঁচিশশো টাকা।
হ্যাঁ
আর এই যে অ্যালমন্ড এই পেয়ারটা যদি ম্যাকপাই পেয়ারটা নেয় এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয় তার জন্য আপনি কি করবেন?
চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা ভাই।
হ্যাঁ দুই পেয়ার নিলে একসাথে মাত্র চার হাজার, মানে কি পাঁচশো ডিসকাউন্ট দিচ্ছেন নাকি ভাই?
ভাই আপনার আগে কোয়ালিটি বুঝতে হবে, আপনি এই এই পেয়ারটা উঠায় ফেলি তারপর আপনাকে দেখাই যে আপনার পমানিয়ান পেয়ারটা দেখেন, নর মাদি, মানে বুঝা বুঝার কোনো উপায় নেই, বুঝার কোনো উপায় নেই, একেবারে দুইটা দুইটা দুইটাই ভাই সেম, একেবারে না না ডাকলে বুঝাই যায় না ভাই, একেবারে দুইটা দুইটা সেম সাইজ সেম কোয়ালিটি দেখেন,
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ সজীব ভাই বলেন ভাই। জি ভাই এখন কেমনি কি একদম কত ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই, কোনো কথা নেই ভাই।
কোনো কথাবার্তা নাই, এরকম করেন এত নিষ্ঠুর লইব ভাই?
ভাই কে কবুতর কিনতে হয় বেশি দাম দেয়া ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা এখানে আছে একদম কিনা ব্ল্যাক টেল মার্ক।
হ্যাঁ ফেন্টাল টেলমার্ক যে যেটা বলে, টেলমার্কই অরিজিনালি নাম,
আচ্ছা লাগা দেন ভাই, গলা কষা না ভাই?
একেবারে ফুল জেড,
এটা কি ডিম বাচ্চা করছে ভাই না করবে?
হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর। দামটা কেমন থাকবে আজকে ভাইয়া?
ভাই আজকে একদম সতেরোশো টাকা ভাই,
যেই কালার দেখতেছেন এই কালার পাবেন, কোনো রং টং নাই নাকি ভাই?
কোনো রং টং নাই, কোনো ছিঁড়া বাড়া নাই, কোনো কিছু নাই, যা যেই কালার দেখতেছেন যেমন দেখতেছেন ওরকমই জিনিস পাবেন।
ইনশাল্লাহ। আচ্ছা তো একদম কত ভাই?
একদম ভাই সতেরোশো টাকা দিয়ে দিলাম জান আজকের জন্য।
একদম সতেরোশো টাকা নাকি? দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা।
জি ভাই।
যাদের
ভাই এই এরকম পেয়ার অন্য অন্য চ্যানেলে দেখেন পঁচিশশো টাকা করে পেয়ার বেচতেছে ভাই।
পঁচিশশো বেচে
জি ভাই পঁচিশশো টাকা করে অহরহ বিক্রি করতেছে ভাই। আজকে একেবারে রিজনেবল দাম মাত্র সতেরোশো টাকা জান দিয়ে দিছি।
দিয়ে দিচ্ছেন না? এটা মাদি না নর? এটা নর, এটা মাদি, এটা নর, এটা মাদি।
এটা মাদি, না না সরি এটা নর ওইটা মাদি, একদম ভাই সতেরোশো টাকা ভাই।
একদম কত ভাই? ওকে দর্শক যাদের লাগে তারা নেবেন, দাম পড়বে একদম সতেরোশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর মাসাল্লাহ, একদম জিয়া টালার মধ্যে।
তো দর্শক এখানে আছে একজোড়া দামাসিন কবুতর, আজকে থাকবে এটা একটা অফার প্রাইস, দেখতেই পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের কবুতর মাদি।
ভাই অফার প্রাইস ভাই, আগেরটা বিক্রি করছি দুই হাজার টাকা, এটা আর একটু বেশি দামে বিক্রি করতে হইব ভাই, কেনা দাম বেশি পড়ছে, মাত্র বাইশশো টাকা যান, দুইশো টাকা বেশি ভাই।
কত এটা ভাই? কত ভাই পেয়ারটা ভাই? একদম কত? মাত্র কত?
ভাই আগেরটার থেকে পাঁচশো টাকা কেনা বেশি ভাই, তারপরে দুইশো টাকা দাম দিলাম আগেরটার থেকে ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম কত ভাই?
ভাই এইটা কিন্তু আমি বলি একই বাসা একই বাসার দাম আছে।
হ্যাঁ
এর আগেও আমি মনে করেন ছয়টা না আটটা জানি আয়না বিক্রি করছি, পরে আবার চারটা আনছি, ওগুলো বিক্রি করছি।
আচ্ছা হ্যাঁ
এইটা কিন্তু মেন পেয়ার ভাই, আগে বলে দিলাম এটা মেন পেয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, একদম বাইশশো টাকা যান, কনফার্ম ভাই।
আচ্ছা একদম কনফার্ম প্রাইস। সদস্য এখানে আছে একটা সাদা স্প্যানিশ নর না মাদি ভাই?
ভাই নর্মালি কনফার্ম করতে পারি নাই, মাত্র ছয় পরে আছে বাচ্চা কবুতর, মাত্র আজকের জন্য আটশো টাকা যান, ওটা আটশো দিয়ে দিছি
আচ্ছা বাচ্চা কবুতর স্প্যানিশ সাদা উদা দিয়ে দিছেন ভাই। সদস্য এখানে আছে এক জোড়া, এটা কি লাহোরি না সিরাজি ভাই?
ভাই।
লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতর এই লাহোরিটা ভাই। আজকে যদি কোনো ভাই বেড়াতেন নেন, সামনে নর পিছে মাদি,
ভাই সাইজ কিন্তু বিশাল সাইজ ভাই,
মুগুরিয়া সাইজ, টপ লাটের লাহোরি কবুতর। কত ভাই? হালকা মিস মার্কিং আছে এই পাশে
এটা থাকবেই ভাই, দামও দামও মিস মার্কেট দাম ভাই, দাম মাত্র দুই হাজার টাকা যান, দুই হাজার টাকা।
ভাই। কত ভাই? একদম ভাই
এর চেয়ে ছোট ছোট কবুতর বেচছি দুই হাজার টাকা ভাই, আজকে বড় সাইজেরটা দিয়ে দিলাম, আপনার মতো দামড়াটা দিয়ে দিলাম দুই হাজার টাকা ভাই।
লাল গিয়ার ভাই, লাল গিয়ার। ইনশাল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। লাহোরি কবুতর, টপ লাটের লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, ফায়ার ফেদার মাশাল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর, মাদিটা অনেক সুন্দর মাশাল্লাহ, একদম মার্কিংটা অনেক কিউট, মাথাটা অনেক কালো দেখতে পাচ্ছেন একদম।
ওইদিকে ওই যে ঠোকর দিয়ে এই যে আমি দেখা দিই না, কাস্টমার জিজ্ঞেস করতেই পারে ভাই।
হুম দেখছি দেখছি,
হ্যাঁ দেখেন এদিকে ঠোকর মেরা মনে করেন ইয়া উঠায় বলছিল, পশম উঠায় বলছিল, এই যে হ্যাঁ এই যে পশম
চুল ফালাই দিয়েছে, চুল চুল আর উঠে গেছে। কত
মাত্র দুই হাজার টাকা ভাই, Fixed price,
ফিক্সড প্রাইস না ভাই? ওকে। তো দর্শক এখানে আছে একটা শোকিং কবুতর, আপনি এর আগের ভিডিওতে একটা শোকিং দেখছিলেন, ওর মানে ওর জেনারেশন এটা নাকি ভাই?
একই জেনারেশনের ভাই।
কি ব্যবস্থা এটা ভাই?
ভাই এটা নর্মালি এখনো কনফার্ম করতে পারতাছি না কবুতরটা,
আচ্ছা
যতটুকু ধারণা ভাই নরই হওয়ার সম্ভাবনা, ওর ফেস দেখে মনে হইতেছে নর হওয়ার সম্ভাবনা, তারপরও এক্স্যাক্টলি বলতে পারতাছি না।
নর, আমারও সম্ভাবনা নরই হবে এটা। জি
যদি কোনো ভাই নেয় এটা আজকে কোনো দামাদামি থাকবে না, একদম পড়বে ভাই, একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই শিওর
হ্যাঁ মাত্র শিওর, কিন্তু জল্পনা কল্পনা নাই কিছু?
ভাই। এর আগে জোড়াটা ভাই মনে করেন না জানে কত ফোন আসছে ভাই, একজনের কাছে বিক্রি করছি না হলো বিশ জন ফোন দিছে ভাই।
আচ্ছা ভাই এটা কি বোম্বাই না বোখারা? এত বড় বোম্বাই হয় ভাই?
ভাই বোম্বাই এটি এটি ওই ওই সময় কবুতর ভাই।
বারোশো টাকার বোম্বাই মনে হয় চাইরে হাত ভাই, যারা চিনেন জানেন তারাই নিবেন ভাই। হাতে কি ভাই শৌখিন নাকি ভাই? সাদা দবদবে দুধের মতো সাদা নাকি ভাই?
হ্যাঁ ভাই একদম দুধের মতো সাদা, একবারে মানে কি বলবো ভাই, একবারে শো কোয়ালিটি ভাই।
লেজ পাকা সমান নাকি ভাই? কত ভাই এটা?
এই নটটা কোনো ভাই যদি নেয় একদম দাম দামি নেয় পঁচিশশো টাকা ভাই, ফিক্স ফিক্সড পঁচিশশো টাকা ভাই দিয়ে দিছি ভাই।
একদম ভাই দিয়ে দিচ্ছেন ভাই। ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে নিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে আছে একটা নতুন রিং এর
ভাই, ডাবল রিং এর ভাই, মানে বানানো ডাবল রিং ভাই, বাংলাদেশের ডাবল রিং, অরিজিনাল না।
অরিজিনাল না, আমরা বাঙালিতে পাইলে নকল করি বাংলা কথা নাকি ভাই?
হ্যাঁ ভাই, কপি কাট এটা ভাই।
কত ভাই এটা?
আজকে যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি নাই ভাই, একদম পড়বে দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা,
আচ্ছা একদম দুই হাজার। একটু ডাকটা বন্ধ করে নরম, নাইলে তো এটা কাম হইব। একদম কত ভাই?
একদম দুই হাজার। আপনি এই টাকাইতে চাইছেন, এখন আপনি বলেন
ভাই এটা কি ডিম পারবো নাকি মাদি দেন?
না ভাই। ডিম পাইরে আসছে ভাই, ডিমে তো উঠায় নিয়ে আসছি, এই কারণে উমে যায় বসে রয়েছে,
আচ্ছা ডিম আবার পারবো নাকি?
আবার তো পারবোই
মুরগির মধ্যে কি পানি চুবান লাগবে নাকি ভাই?
না। না না, একদম দুই হাজার টাকা ভাই।
তো এটা কত রকম? একদম ভাই একদম দুই হাজার না?
জি ভাই।
হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যাদের লাগে আমরা একটু সময় নিয়ে দেখি, কারণ কবুতর দাঁড়াইলে আপনার বুঝতে পারবেন যে এটা কোন কোয়ালিটির কবুতর।
এ বেটা
এই যে দেখেন,
ও ভাই অরন্দরন পাগলা ভাই, সারাদিন রাখবো।
সারাদিন ডাকবো না? ওকে ঠিক আছে ভাই। হ্যাঁ প্রিয় দর্শক, যারা টাকা দিয়ে স্বর্ণ কিনতে চান, স্বর্ণ কোয়ালিটির মুন্ডির একটা মাদি কিনতে চান, তাদের জন্য মানে তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমরা, কেননা এত সুন্দর একটা মাদি আপনি কই পাবেন? দেখেন কত সুন্দর, দাম থাকবে রিজনেবল ফ্লোরটা। যদি দাম রাসাইজের কবুতর না হয়, বাসায় যাওয়ার পরে যদি কবুতর পছন্দ হয় না, টাকা রিটার্ন আমি শিমুল বলে দিলাম। এত সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর মধ্যে দেখেন মাদি না ভাই?
মাদি মাদি একদম ভাই পড়বে পাঁচ হাজার টাকা ভাই।
কেমনি কি ভাই এটা? কোন কি ভাই কোথায় দিচ্ছেন নাকি ভাই?
ভাই স্বর্ণ বলছেন না, স্বর্ণের জিনিসের স্বর্ণের দাম
একদম কত ভাই?
দিমু ভাই, পিতলও দিমু, দাঁড়ান পিতল আছে।
ল বাগিনারা একদম কত ভাই?
একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই।
সাথে কি মামারা ডাকতেছে ভাই?
নর নর
তো নটটা দেয় দিয়ে ফট করে ভাই। এই নটটা কেমনি কি ভাই?
একদম দুই হাজার টাকা ভাই।
কই পাঁচ হাজার কই দুই হাজার নাকি ভাই?
হ্যাঁ এই তো বুঝতে পারছেন, এই শিমুল ভাই বুঝে গেছে
আর যদি কোনো যদি কোনো বাগিনারা একসাথে দুটোটা নিতে চায়, আমার কোনো বড় ভাইরা নিতে চায়, কোনো বড় আফুরা নিতে চায়,
ভাই। দুইটা একসাথে নিবে, দুইটা তো কোয়ালিটি দুই রকম, নিবে কিভাবে একসাথে?
আচ্ছা
তারপরে যদি নেয় তাহলে ফোন দিব না, সমস্যা নাই, কথা বলবো না,
পাঁচ হাজার দুই হাজার সাত হাজার, হ্যাঁ বাইঙ্গা চুরে দিয়ে এক লগে নিয়ে যদি কেউ নিতে চায়
ওইটা ওইটা পরে বোঝা যাবে না ভাই। জান আজকে দুইটা একসাথে নিলে মাত্র দিয়ে দিলাম ছয় হাজার টাকা, জান এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই। সো দশ টাকা এখানে আছে এক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা ভাই, নর কোনটা মাদি কোনটা? দুটোতে পুরো হরন্তরণ ডাকতেছে ভাই।
আপনার কোন কোন নর্মালি হ্যাঁ তো বুঝতে পারছেন ভাই, এটা অ্যান্ডোলজেন ব্লাড লাইন ভাই।
ওইটা নর, এটা মাদি। কত ভাই? কত এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি আজকে যদি কালকে সকাল বারোটার ভিতরে কেউ নিতে পারে তার লেগে কত টাকা স্যার কর?
জান একদম পাঁচ হাজার পাঁচশো। বারোটা বারোটা না ভাই, আমি ইয়া একটা পর্যন্ত টাইম দিলাম জান, একটার মধ্যে কেউ যদি নেয় একদম পাঁচ হাজার।
আচ্ছা একদম পাঁচ হাজার।
একটার পর ভাই যে ফোন দিবে ভাই একদম সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে। আবার বলবেন না ভাই পাঁচ হাজার বললে সাড়ে পাঁচ হাজার কেন, অফার প্রাইস
হ্যাঁ ঠিক আছে ভাই। এটা কি ভাই?
ভাই। এটা বিক্রি হবে না, এগুলো বিক্রি হবে না ভাই, ধন্যবাদ।
এটাও বিক্রি হবে না? এটা এগুলো কি বিক্রি হয়ে গেছে ভাই?
বিক্রি হয় না, করবো না ভাই বিক্রি।
এটাও বিক্রি করবেন না, এটাও বিক্রি করবেন না নাকি?
এ এখন থেকে আর এগুলো কোনোটাই বিক্রি করবো না ভাই, এগুলো এগুলো সব বিক্রি করবো না ভাই, বিক্রি করবো না ভাই, ধন্যবাদ।
এটা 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 এটাও শেষ।
এটা ডিম পাইরা দিবে, এগুলো সব রাখছি ভাই বিডিং এর জন্য ভাই।
এটা করছেন কি কামটা আপনি কোথায় দিয়েছেন আবার খামার?
ভাই
তো এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কালারটা কিন্তু চমৎকার একটা কালার, দাম থাকবে একদম হোতাই না দাম। কত ভাই?
চমলক্কা দাম মাত্র দুই হাজার টাকা।
আর ভাই একটু কমে দেন ভাই, একদম কত ভাই?
হ্যাঁ নেন, হ্যাঁ নেন, দেখাইতাছি, আসেন এদিকে, সামনে আসেন।
কই?
হ্যাঁ নেন, এদিকে আসেন।
হ্যাঁ
নেন দুই হাজার, হ্যাঁ নেন পনেরোশো, কত হইলো?
দুই হাজার, হ্যাঁ এলেন পনেরোশো, হ্যাঁ কইতারি না তো, হ্যাঁ
সাড়ে পাঁচ। তিনটা নিলে আজকে সাড়ে চার, একদম পনেরোশো।
তিনটা নিলে সাড়ে চার। এটা নিলে সিঙ্গেল কত? সিঙ্গেল কত? একদম কত? একদম পনেরোশো।
জি দুই হাজার।
এটা সিঙ্গেল নিলে একদম কত? একদম দুই হাজার না?
হ্যাঁ না না বাজার বিক্রি হবে না।
আর বাঞ্জারি তো বিক্রি হবে না নাকি?
ও আরেকটা আরেকটা অফার আছে, হ্যাঁ নেন, একটা মাদি আছে, নেন।
মাদি কত?
মাদি নিলে পঁচিশশো।
পঁচিশশো। তারপরে এটা কি?
না এগুলো না, এইখানে নজর দিয়েন না ভাই, এইখানে নজর দিন।
এটা এটা কি হোয়াইট বার কিনা ভাই?
হ্যাঁ হ্যাঁ হোয়াইট বার মাদি ভাই, হোয়াইট বার মুন্ডেন মাদি ভাই।
হোয়াইট বার মুন্ডিয়ান নাকি এটা? হোয়াইট বার মুন্ডিয়ান মাদি ডাবল রিং এর মনে না?
হ্যাঁ ডাবল রিং এর বিক্রি হবে না ভাই, এটা অ্যান্ডোলজেন নর, এটা এটা কথা হয়ে গেছে, কালকে আসবে নিতে এটা।
ওইটা চমলক্ষটা এটা কালকে নিতে আসবে না?
জি ভাই।
ঠিক আছে ভাই।